আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা সবাই কেমন আছেন? আশা রাখি আপনারা ব্যাগকে এই গরমের তাপে খুব ভালো আছেন। তাই আমিও খুব ভালো আছি। আপনারা যেরকম গরমের তাপে খুব শান্তিতে আছেন, আমিও খুব শান্তিতে আছি। তাই আপনার কাছে আমি আবারও নতুন একটা ব্লগ নিয়ে এসেছি, সেটা MILY VLOGS পেজে। আমার মনের কথা পেজের ব্লগগুলো আপনার কাছে শেয়ার করি, অবশ্যই আপনারা হ্যাঁ দেখতে পারেন। এখন মনে করেন এগুলো হয়েছে আমার শুক্রবারের বাজার। এখন কোন আপনি শুক্রবারের বাজার আজকে শেয়ার করবেন শিখে, এত বাজার না গুছিয়ে গুছিয়ে নিতে নিতে ফিরে শুক্রবার হওয়ার সময় হয়ে গেছে। তাই যে এডিট করার সময় পাই নাই, বুঝছেন? এই যে শুকনা মরিচের দুই টুকলা আনছে, এগুলো আমরা ভর্তা খাবেন নিয়ে আনছি। এখন দুইজনেই আনছি, ওরা আব্বু বাজার করছে, আমিও বাজার করছি। এর মধ্যে আনছে মূলা শাক, এগুলো মনে করেন কাইটা কুইটা সব গুছিয়ে গেছে নিমু। তাই এগুলো সব টেবিলের উপরে রাখছি। এনে যা যা আছে সব আপনারা দেখতে থাকেন কি কি বাজার আনছি। এসে কোনো মাছ মাংস কিছুই কিনি নেই, খালি সবজি কিনছি। কে নিয়ে জানেন রোজার মধ্যে আর হইছে আপনার ঈদের মধ্যে দাওয়াত খেয়ে ব্যাগ কিছু খেয়ে মনে করেন খালি সবজি খেয়ে মনে হচ্ছে আর ভর্তা খাবেন। আর এই যে আমার এই লেবু, লেবু তো আমরা ধুয়ে ফ্রিজে রাখি, এটা তো আপনারা ভালো করে জানেন। কাঁচামচও ফ্রিজে ধুয়ে রাখি, সবই আপনাকে দেখামো। মনে করেন পর্যাপ্ত পরিমাণে সবজি আনছি, সব সবজিগুলো মনে করেন এগুলো গুছিয়ে নেন না। আর এই যে আনছি মিষ্টি নেও, আবার কোনো দেশে কয় মিডা নেও, আবার কোনো দেশে কয় মিষ্টি কুমড়া, এখন কোনটাকে কোন দেশে কয় সেটা তো আর আমার জানা নেই, বুঝছেন? এখন মনে করেন এই যে পেয়ারা আনছি, এগুলা হয়েছে আমার খাবার। এখন এই যে কয় মাস তো ইচ্ছা রকম খাইলাম বাজাপুরা খেয়ে মনে করেন এই যে কোলেস্ট্রলের পরিমাণ যে বেড়ে গেছে গা, তাই এখন সবজি খেয়ে জীবন যাপন করেন না, আর এই ফল ফ্রুটস খেয়ে তাই কইছি যে খামো, কি খেয়ে কি দেয় কি কমাইতাছি কোলেস্ট্রল হেরাও আপনারা দেখবেন। আর এই যে মনে করেন আম আনছি, যে আম যে কি সাইজের আম গো, এই যে গরমের মধ্যে আমগুলা মনে করেন তাপ হয়ে রয়েছে, এগুলা মনে করেন ঠান্ডা করে তারপরে ফ্রিজে ঢুকাই আমি, নইলে ফ্রিজে সব নষ্ট হয়ে যাবে। আর এই যে হয়েছে ব্র্যান্ডের আলু, আগে যদি জানতাম এই আলু এত ব্র্যান্ডের, আগে তাহলে মনে করেন এই আলু আরও যত্ন সহকারে আরও বেশি করে আলু কিনা থুয়ে দিতাম। আলুর যে দাম বাড়ছে বর্তমানে আপনারা তো ভালো করেই জানেন। আর এই যে বেগুন, সারা রোজার মাস তো বেগুনই খাইলাম, তারপরে বেগুনের কোনো চাহিদা কমলো না। আর এই যে ডাটা, ডাটাটা দেখেন ভেঙ্গে আনছে আমার জামাই, আনছে কি নিয়ে ভেঙ্গে আনছে। এই ডাটাগুনা ভেঙ্গে আনার একটা কারণ আছে, উনি গেছে পাঞ্জাবি পরে, পাঞ্জাবি পরে গেছে। এখন ডাটা যদি এত করে আনে তার পাঞ্জাবির মধ্যে দাগ পড়বো, হেনিকার হ্যাঁ মনে করেন ডাটা গুনা ওই যেরকম ভেঙ্গে চড়ে আনছে। আর এই যে মধ্যে খালি কাঁচামরিচ, এখন আপনাকে মনে প্রশ্ন জায়গা হারে আমরা হারা সপ্তাহ ধরে কি এতই কাঁচামরিচই খামো? এখন না, এত কাঁচামরিচ খামো না, আপনাকে দেখামো নি এই কাঁচামরিচ আমি কী করবো, আপনাকে একটা সারপ্রাইজ দিব, বুঝছেন? এটা আপনাকে নতুন একটা রেসিপি, মানে সুন্দর করে কেমনে কী করার লাগে হেরাও আপনাকে দেখামো, আপনারা খালি দেখতে থাকেন, বুঝছেন? কেমনে কী করি। কাঁচামরিচগুলো খুব চকচকা একবারে, বুঝছেন? এখনকার রোদ্রের যে আলুর যে গ্লেজটা মারে ঠিক এরকমই গ্লেজ মারতাছে, তাই না? ওই যে এরকম তরতাজা কাঁচামরিচই ওর আব্বুরা আনবার কইছিলাম, বুঝছেন? তো আনছে পোলার বাপে ভালোই আনছে কাঁচামরিচগুলো। এখন এই কাঁচামরিচগুলো আমরা ব্যাগকেই মিলা বটামু, বটে কি করুম এটা লাস্টের দিক দিয়ে আপনারা দেখতে পারবেন। এই কাঁচামরিচ এত কি নিয়ে আনছি, আরে ডাটাগুনা কি অবস্থা, মনে হয় যে হাসপাতালে নিয়ে যাওয়ার অবস্থা, বুঝছেন? যাই হোক, ওখানে ওগুলো সুন্দর করে গুছাই টুছাই তো রাখার লাগবো। এখন সব বাজারেই তো আপনাকে দেখাইতাছি, এখন সব বাজারে এগুলো সব গুছাইয়া ভালো করে ধুয়ে টুয়ে রাখুন, এগুলো হেগুলো আপনারা দেখবেন। সব কিছু আর ধুয়ে তো আর আপনাকে দেখাই পারুম না। আর কাঁচামরিচের সবুজ রং আপনাকে একটু বেশি করে দেখাবেন যে কে যাগো চোখের জ্যোতি জ্যোতি মনে করেন কম, তারা এটা দেখলে আপনাকে চোখের জ্যোতি পারবো। এখন আমি ব্যাকে মিলে আমরা এই কাঁচামরিচগুলো বাস পাচ্ছি, পোলায় বাস পাচ্ছি, পোলার বাপে বাস পাচ্ছে, আবার আমিও বাস পাচ্ছি।
মনে করেন আপনার কই হারে যে আমি আবার কেমনে ভিডিও করতাছি, ওই তো এক ফাঁকে এক ফাঁকে সব সবাই করতাছি। আমি যখন মরিচ বোটাই তখন পোলাই ভিডিও ধরে, এতে এরকম অবস্থা। আর এই যখন কাঁচামরিচ বটে বটে রাখতাছি, এখন যে ঝুড়ি নেই, তাই রান্না করে দৌড় পেরে একটা ঝুড়ি নিয়ে বেড়াইলাম। আর নিমুরদা কেমন যে গরম ছাড়ছে, মনে করেন এইটুকু সময় ফ্যান ছাড়া থাকতে পারবো না, তাই পাখার বাতাস খাইতে খাইতে আইছি। এখন এই যে মনে করেন মরিচগুলো এখানে রাখতে রাখতে মনে করেন দেখি বাসা অর্ধেকটা প্রায় হয়ে গেছে, সব কয়টা এরকম করে বাস পাচ্ছে একটা একটা করে। কত সুন্দর কাঁচামচ, এই কাঁচামচ দিয়ে কী করুম আপনারা শেষের দিকে কিন্তু দেখতে পারবেন। একদম মাননীয় প্রধানমন্ত্রীর রেসিপিটা ফলো করছি, জানি ভবিষ্যতে কোনো সমস্যা না হয়। আর ওই যে কইলাম যে কোলেস্ট্রল, এই যে এগুলা খাইতেছি আমি এখন বর্তমানে আমার পর্যাপ্ত পরিমাণে কোলেস্ট্রল বেড়ে গেছে। এখন কি আরে রোজার মাসে যে আপনাকে রেসিপিগুলো দেখাইছি হ্যাঁ না তো অবশ্যই একটু একটু করে খাইছি, খাইতে খাইতে মনে করেন আরও কোলেস্ট্রল বেড়ে গেছে। আর তাই আমি এখন এই ওষুধগুলা খেয়ে কমামু। এখন মনে করেন এখন সব কিছু দেখাইতেছি। এখন আরেকটা কথা কই, আমার মনের কথা পেজটা আপনারা ফলো করে দিন। ওই পেজটায় আমার ওয়াচ টাইম, তারপরে আপনার মনে করেন লাইক শেয়ার মাশাল্লাহ খুব ভালো আছে। এতদিন আপনার কোনো এটা শেয়ার করিনি, কে জানেন আমি এটা শেয়ার করিনি। আমার টার্গেট আসলে ওইটা আমি ছয় হাজার ফলোয়ার যখন হইব তারপরে আপনাকে ব্যাকেরে জানাবো। এখন আমি ওটা উঁচা মুখে আপনাকে সামনে এলাম, বুঝছেন? ওটা আপনারা শেয়ার করেন, ভিডিওটা দেখেন। ওইটার মধ্যেও আলাদা ভিডিও ছাড়ি, ওইটার মধ্যে অন্য কোনো ভিডিও ছাড়ি না, স্পেশালি ওইটার মধ্যে কিছু ভিডিও ছাড়ি। ওই ভিডিওটা ছাইরা মনে করেন আমার এখন ইনকামে এই মাসের ভিতরে ইনশাল্লাহ হয়ে যাবো গা, আমার মেসেজ আয়া পড়ছে, সেটাও আপনাকে এক সময় কোনো এক সময় দেখাই দিব। এখন আপনাকে মনে জায়গায় প্রশ্ন জায়গায় এত কাঁচামচ দিয়ে কী করুম, খালি আমরা কি হারা সপ্তাহ ভরে কাঁচামচই খাই? আসলে ভাই তা না, আমরা কাঁচামচ খাই না হারা সপ্তাহ ভরে। এই যে এত কাঁচামরিচ আছে, এর কিছুটা কাঁচামরিচ আমি নর্মাল ফ্রিজে রাখুম, আর বাকি সব কয়টাই ডিপে রেখে দেবো। কে নিকে রাখুম জানেন? দুবাই শহর যেভাবে বাসতাছে, মনে করেন দুবাই শহর বাসার কারণেই আমার এখন ভিতরে ভয় জেগে গেছে যে বাংলাদেশে যদি বন্যা হয় এই কাঁচামচ তো আর পাবো না, কারণ কাঁচামচের যে পরিমাণ দাম বর্তমানে, আর ওই দুবাই শহরের মতো এলে বাংলাদেশে কাঁচামচের কোনো পোনাও থাকবো না। তাই আমি টার্গেট করে এগুলা কিছু মাননীয় প্রধানমন্ত্রী শেখ হাসিনা যে কয় কাঁচামরিচ শুকিয়ে রাখো, কাঁচামরিচ এই ডিপে রেখে দেওয়া যায়। আবার যে ডিমের রেসিপিটাও তো কইছেল, হ্যাঁ ডিমের রেসিপিটা একদিনও আমি প্র্যাকটিস করে দেখি নাই। ইউটিউবে অনেক আফারাই ওই ডিমের রেসিপিটা ছাড়ছে, কইছে আমিও একদিন ছাড়ুম। হ্যাঁ আপনারা যদি হেরে যদি ছাড়ি, আপনারা যদি কফি মনে করেন তাহলে কিন্তু কিছু করার নেই। মনে করেন আমি ওইটা ছেড়ে দেহুম দেখি কী হয়। আর এই যে সুন্দর করে পলিতে গিট্টু দিয়ে আমি চলে এলাম দৌড় পেয়ে ওয়ালটন ফ্রিজে রাখবা নিয়ে, কারণ সে কি আরে ওয়ালটন ফ্রিজে রাখলাম, ওয়ালটন ফ্রিজে যাই রাখি না সবই টাটকা থাকে। পরবর্তীতে এই কাঁচামরিচগুলো ওই একই স্বাদ একই জাল থাকবো, তাই আমি এইভাবেই রাখি। আর আমার বাসায় সব পণ্যই তো ওয়ালটন, আপনারা ভালো করেই জানেন। আর এই যে এই সাজনা নিয়ে, এই সাজনাগুলো কিন্তু আমি কিনি নিয়ে, আমার এই আশেপাশে যত দিয়ে আত্মীয় স্বজন আছে, যে জায়গায় থাকি ডাইনে বামে চতুর্দিকে আমার নানি খালা সব তারাই আমার বেশিরভাগ সবজি তাগো গাছে যদি ধরে আমারে ভালোবেসে এই সবজিগুলো আমার দেওয়া যায়। এই যেমন এই সজনেটাও আমার মনে করেন আমার এক নানি দিছে। আবার মনে করেন এই যে ঈদ আইছে, নানিরা যে দাওয়াত খাওয়াইতেছে, মনে করেন আমার বাসায় রান্না করার টাইম পাই না। সবাই আমারে পর্যাপ্ত পরিমাণে ভালোবাসে বিদায়, তাই নানিরা নানারা আমারে এত আদর করে মনে করেন, আর আমি এত এত দাওয়াত পাই, এটা কয়জনের ভাগ্যে জুটে। তাই সবাই আমার জন্য দোয়া করবেন। আর আমার মনের কথা পেজের সম্পূর্ণ ভিডিওগুলো আপনারা দেখবেন। আশা রাখি আজকের ব্লগ এই পর্যন্তই। আপনারা ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।